আমি বললে যে আমাদের ট্রেনটা ওখানে দাঁড়ায় আছে।
আমাদের ট্রেন আসার 10টা 50-এ টাইম ছিল।
আর এখান থেকে যাবো আমরা মেট্রো ধরে। আর এই যে আমাদের সামনে আছে হাওড়া ব্রিজটা। পুরুলিয়া ছিল, ঘর থেকে খাবার নিয়ে আসবো বাবু, ক্লিয়ার বাত, পয়সা খরচা বাইরে করবো না।
এখন আমরা যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। আমাদের ক্যামেরা ট্যামেরা সব আপাতত লিয়া হয়ে গেছে।
স্টার্ট করে দিলি? হ্যাঁ। তো রাম রাম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা স্বাগত জানাই একটা আমার এই যে মানে প্রথম ব্লগ, যাই হোক ভুলভাল বেরিয়েছে, ওই যে তোমরা অল্প মেকআপ করে নিবে। তো আজ আমরা যাইতে চলেছি কলকাতা যাবো এখন। তো
জেরক্সটি কলকাতা যাবার কেমন আছে দেখতে পেয়েছো? চলো তাহলে স্টার্ট করা যাক।
তোমরা কি ভাবলে যে আমি ওইগুলো পরে যাবো? বাপের কিরা জীবনও না, ওইগুলো শুধু তোমরা দেখাবার জন্য আমি করলাম। হ্যাঁ বলো, দেখছো এই ড্রেসটা করলাম, কেমন লাগছে তাহলে?
মাইকটাও ওয়্যারলেস মাইক নিয়ে নিলাম, কেননা তোমাদের জন্য হেভি ভিডিও কোয়ালিটি বানাবো। আর পাওয়ার ব্যাঙ্কটা নিলাম যদি এমার্জেন্সি কিছু দরকার পড়ে।
তো এগুলো রাখি, এই যে ব্যাগটা, এই ব্যাগটা নিয়ে যাবো আমি। এখানে এই যে মাইকটা আর পাওয়ার ব্যাংকটা ঢুকাই নিচ্ছি, আর একটা গেঞ্জি আছে। তো আর চলো দেখি কি কি আছে।
হ্যাঁ বলো, পকেটে এক টাকাও পয়সা নাই, মনে আশা আর বুকে ভালোবাসা নিয়ে পরেই কলকাতা চললাম। তাহলে
বিহাবার আগে টুকু আমাদের প্রেম সুন্দরকে প্রণাম করলি, আর যত ঠাকুর দেবতা আছে ওরা সবাইকে প্রণাম করলি। তারপর
এই যে দেখছো সিন্দুর টিন্দুর বাইর করছে ঠাকুরের ওঠে, টিকা টিকা দিবে বিড়াবার আগে। আসছি তাহলে মানে, হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা এখন আমি বিরান গেছি মিলন দার সঙ্গে, দেখতে পেয়েছো আমাদের হেলিকপ্টারটাই। তো চলো যাচ্ছি, আর রাস্তাতে যেতে যেতে তো আর কিছু বলতে পারবো না, আশা করছি তোমরা শুনতে পাচ্ছ না, আমি জানি নাই। তো আমরা এখন গাড়ি স্ট্যান্ডে এসে গেছি, আর গাড়ি স্ট্যান্ডে এই যে
আদ্রা গাড়ি স্ট্যান্ডে গাড়িটা আমাদের রেখে দিয়েছি। আর এখন আপাতত এদিকে স্টেশনটা আছে, এখান থেকে বেরাবো।
আমরা আদ্রা মার্কেট হয়ে যাচ্ছি রেলওয়ে স্টেশনের দিকে। আর আমরা গাড়ি গুলো রাখি পরে এখন বেরিয়ে গেছি। সামনে আছে স্টেশন, এই যে স্টেশন এখানে আছে। তো টিকিট আর সব কিছু কাটাই আছে। এখন যাবো আর দেখবো। ট্রেন তো মনে হয় আমাদের এসে গেছে, স্টেশনে দাঁড়ায় আছে প্ল্যাটফর্মে। তো কত নম্বরে আছে কি নেই দেখছি যাই পরে।
মলদার কিছু ডকুমেন্টস আছে জনলা আমাদের ওখানে যাই পরে কাজে লাগবে, তো জেরক্সটা করাইলি।
তাহলে মূলত আমরা আদ্রা স্টেশনে এখন এসে গেছি। হ্যাঁ, তো এখন আমরা আদ্রা স্টেশনে ঢুকে গেছি। এই যে দেখতে পাচ্ছি এখন আমরা চারা মাচার ওপরে আছি। আর দেখবো আমাদের ট্রেনটা এখন কত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায় আছে। খুব চারধারে ট্রেনের শুধু আওয়াজ শোনাইছে। আর আমরা তো এখনো জানি না আপাতত যে কোনটাতে বটে, কত নম্বর প্ল্যাটফর্মে। তো এখন এটাতে এখন আমি পরে দেখি। এখন লিফটের জন্য আমরা দুজন, আমি আর মিলন দা ওয়েট করছি যে লিফট আসার। আদ্রা স্টেশনে এখন লিফটের সুবিধা হয়ে গেছে। এই যে লিফট কিছু এরকম দেখতে আছে। আমি বললে যে আমাদের ট্রেনটা ওখানে দাঁড়ায় আছে, তো মনে হয় আশা করি ওই ট্রেনটাই ওঠে। তো যাই পরে দেখি আর কনফার্ম করবো দেখে পরে যে বটে না লয়, তারপরে তোমরা সবাইকে জানাবো যে ট্রেনটা ওঠে কি নাই। তখন আমি আর মিলন দা যাচ্ছি ট্রেনটার দিকে, আর মলয়দা এখানে পেছনে ওয়াক বস করে নিয়ে এলাম। তো চলো দেখছি যাই পরে। হ্যাঁ, ট্রেন নম্বর বটে S7 18014। তো কনফার্ম হয়ে গেছে যে এই ট্রেনটাই বটে আমাদের। তো এখন চাইবো মলজাকে দেখলাম আসুকু, আসে পরে দু তিনজন একসঙ্গে চাইবো। তো দেখি কত দূর আসছে, মানে বেশি দূরে নাই, এখানে সামনেই আছে। তো আগে ফোন করে মিলন দা এখন যাচ্ছে। হ্যাঁ, ট্রেনের ভিতরে যাচ্ছি, দেখছি আমাদের সিট নম্বর বটে 35, 38, 40, ফাঁকা আছে কি নাই এরপরে দেখি। এখন
লোকগুলো দুটা দুটো ব্যাগ ধরেন দিল আমাকে। মিলনদার ব্যাগটা বটে এইটো, আর আমার ব্যাগটা এই যে পিঠে ঝুলছে, নিয়ে যাবো এখন মিলনদার জায়গাতে রাখার জন্যে।
আমাদের স্লিপার পাই গেছি, এই যে 35 নম্বর এখানে আছে, এটা পরে আমি, আর এদিকে মলয়দা 38 নম্বর এখানে, ইয়ার উপরে মলয়দা, আর এদিকে আছে মিলনদা। তো মিলনদা এখন আসে নাই, বাইরে আছে, ও আসবে, তো ওকে ডেকে নিয়ে আসবো। আর তাকে আমরা এখানে যাবো শিফট হয়ে তাকে শুই দেবো। এত বড় বড় জল অস্থি লাগে, এইটুকুটুকু কপচাতে শালা রইতে দিন নিয়েছে। এখন আমরা এতটুকুটুকু কপচাতে শুয়ে আছি ট্রেনে। আমি অপর স্লিপারে আছি, 38 নাম্বার আমার বটে। আমি তোমরাকে ভুল করে বললাম যে আমার 35 নাম্বার।
দেখছো খুব অসুবিধা এখন শুয়ে আছি,
কিছু করার নাই। এই যে আমাদের মলয়দা দেখতে পাইছো, হ্যাঁ তিনই, বাকি নামটা আর বলছি না। শালা ট্রেনটা দেখে বেশি স্পিড আর হাত লাগে স্পিড চলছে। হ্যাঁ,
আমাদের ট্রেন আসার 10টা 50-এ টাইম ছিল, আর এখন ঘড়ির কাছে বাজছে 12টা 4। এখন তো ট্রেন মানে এসে গেছে, ট্রেন এসে গেছে, বাস ট্রেন দাঁড়ায় আছে, এখন তো ট্রেন আর কিছু ছাড়ে নাই। এই যে আমি আর মলয়দা এখানে বসে আছি
এখন, কেননা ভিতরটা তো দমে গরম লাগছে, মানে কিছু বলার নাই, এত গরম লাগছে, পুরো ভাপে সিজিয়ে যাবো ভিতরটাতে। এখন বসে আছি, দেখি কতক্ষণে ট্রেন ছাড়বে।
ফাইনালি আমাদের ট্রেনটা 1টা 9 করে ভাই ঘড়ির সাথে কাজও নেই, 1টা 9 ফাইনালি আমাদের ট্রেনটা আদ্রা দেখি ছাড়ে দিল। এই যে দেখতে পাইছো, তো আওয়াজ জানি না আওয়াজ আসছে কি না ক্লিয়ার হবে, কেননা মাইক এখন আপাতত লাগা নাই, আর চারধারে অন্ধকার দেখাচ্ছে। তো এখন আর বেশি তোমাদের সঙ্গে আর তো এখন কথা বলতে পারবো না, রাতের বেলা এখন ঘুমায় পড়েছি। যাই পরে ডাইরেক্ট এবারে তোমাদের সঙ্গে হাওড়া স্টেশনে কথা হচ্ছে, ঠিক আছে?
হে মর্নিং বন্ধুরা, তো আমরা এখন পৌঁছে গেছি ফাইনালি হাওড়া স্টেশনে। দেখতে যাও তোমরা কোথায় আছি আমরা হাওড়া স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ বাইরে, এই যে হাওড়া স্টেশন আমরা এসে গেছি। এখন হাওড়া স্টেশনে এসে পরে আমাদের ট্রেন দাঁড়ায় আছে। এখন ঘড়ি কাটার সময় হইলো 6:36 বাজি গেল, মানে 6:30টায় আমরাকে ট্রেন পৌঁছাইলো হাওড়া স্টেশনে, ওইটা আদ্রা জংশন থেকে। তো দেখছি অল্প এখানে আলাদা আবহাওয়া আছে। আর এখান থেকে যাবো আমরা মেট্রো ধরে, এখান থেকে বেরাবো, তারপর আমরা মেট্রো ধরবো, আর এখান থেকে যাবো কলকাতা। তো চলো তোমরা ব্লগে থাকবে, আর তোমরা তো লাস্ট তক আছো, কোনো টেনশন নাই। এদিকে তোমরা সব কিছু দেখাবো কিরকম ভাবে এখান থেকে বেরাবো, কিরকম ভাবে মেট্রোতে চাপবো। হাওড়া স্টেশন কিছু এরকম দেখতে হয়। এই যে এদিকে সব লোকগুলা বেরাবে, এদিকে বেরাবার রাস্তা বটে। আমরা এদিকে কিছুক্ষণের মধ্যে যাবো, এদিকে এদিকে যাবো। তো প্রথমে আগে তার আগে মুখটা ধুইলে, এখানে ব্রাশ করলে স্টেশনের ভিতরে। তারপরে মিলন দা এখন ব্রাশ করছে অলরেডি, আমি আর মলয় এখন এখানে আছি দাঁড়াই, শুধুমাত্র বলে একটু ব্লগ বানাইলি। তারপরে তো এখন যাই পরে ব্রাশ ট্রাশ করলি, তারপরে হাওড়া স্টেশন থেকে বেরাবো বাইরে। আমি কোনোদিনই ভাবিনি আজ তক যে হাওড়া স্টেশন এসে পরে আমাকে মুখ ধুতে হবে। এই যা কলগেট ব্রাশ নিয়ে পরে এখন আমি এখানে হাওড়া স্টেশনে আছি দাঁড়াই, আর এখন এখানে ব্রাশ করছি।
এই যে আমরা তা বিরাচ্ছি এবারে হাওড়া স্টেশন থেকে বাহির ধারে যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। এখন আমরা আপাতত হাওড়া স্টেশনের ভিতরে আছি। বাবা গো পাঙ্খা গুলা দেখে লাও, খুব বড় বড় পাঙ্খা লাগা আছে এখানে, হাওয়া দেন না কে জান বাবা, খালি পাঙ্খা দেখার জন্য তো বড় তো দেখতে পাচ্ছি খুব। কেন এরকম পাঙ্খা, মানে এরকম পাঙ্খা তো তোমরা মাত্র হাওড়া স্টেশনে আসলেই দেখতে পাবে, খুব বড় বড় পাঙ্খা। ভিড় দেখছো স্টেশনের ভিতরে, তাহলে লোকে লোক দেখাচ্ছে, চারধারে লোক, খুব লোক আছে, ভেড়া পালার মতন এখন সবাই বেরিয়েছে স্টেশনের থেকে বাইরের ধারে। স্টেশন থেকে বেরাইম পরে আমরা হাওড়ার ব্রিজে একটু মতন কোনটা দেখতে পাই গেলি, দেখবে তোমরা, তোমরা দেখাচ্ছি। হলো সামনে দেখতে পাচ্ছি এতটুকু মতন হালকা মতন, হালকার মধ্যে ডিজাইন করে খালি একটু মতন হাওড়া ব্রিজটা দেখাচ্ছে। কাছে যাই পরেও চলো দেখাবো তোমরা হাওড়া ব্রিজটা কেমন আছে কেমন কি নাই, যে যে দেখো নাই তারা তারা দেখবারও মানে সুযোগ পাই যাবে। আর এই যে বাইরে থেকে স্টেশনটা, হাওড়া স্টেশনটা কিছু এরকম দেখায়, পেছন ধারটা এরকম খুব বড় স্টেশন বটে, বুঝাতে ভাববারে নেই, মানে কি বলবো আর বলে কোনো বুঝাতে পারবো, খুবই বড় স্টেশন বটে। এই লাইনে ট্যাক্সি দাঁড়ায় আছে, যদি কারোর এসে পরে এখানে ট্যাক্সি করার ইচ্ছা থাকে বা কোনো বি গাড়ি ভাড়া করার ইচ্ছা থাকে তো এখান থেকে তোমরা করতে পারো, এখান থেকে বা অনলাইনেও বুকিং রয়েছে, অনলাইনেও বুকিং করে নিতে পারো। তো তোমাদের সে যে ইচ্ছা, তোমরা বাস আমি দেখান দিলাম, জানান দিলাম যে এখানে আসে পরে হাওড়া স্টেশনে বাইরে বেরাইম পরে এখানে তোমরা এখানে এতগুলো ট্যাক্সি পাই যাবে কোথাও বি তোমাদের যাওয়ার জন্য। আর ভালো থাকো, এটা ওদের বাস স্টেশনটা, তো যারা যারা বাস ধরে যেতে চায় অন্য কোথাও, তো এটা হলো বাস স্টেশনটা, ওই থেকে বাস ঢুকছে বেরাইছে সব ওদিকে। আর এই যে আমাদের সামনে আছে হাওড়া ব্রিজটা, খুব সুন্দর দেখতে আছে। হাওড়া ব্রিজের ব্যাপারে স্টোরিটা তো তোমরা সবাই জানোই। তো এখন আমরা যাচ্ছি ঘাটের দিকে, ওখানে বসার লাগে কিছুক্ষণ, কেননা এত সকালে যে কাজে আমরা এসেছি সে কাজে এত সকালে হবে না, তার জন্য এখন আমরা যাচ্ছি আপাতত ঘাটে, ঘাটে বসে রহবার জন্য, মানে গঙ্গার ঘাটে। তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি, মানে হাওড়া ব্রিজের কাছে আছি, গঙ্গার ধারে এখন আপাতত দাঁড়ায় আছি। এই যে সামনে হয়ে গেল আমাদের এই যে গঙ্গা, ওপারে ওদিকে কলকাতা, আমরা আছি এখন হাওড়াতে দাঁড়ায়। আর এই যে হলো আমাদের হাওড়া ব্রিজ, যেমনটা দেখার জন্য তোমরা এতক্ষণ ধরে উত্তেজনা ছিলে, তো এটার জন্য ভিডিওটা একটা লাইক তো দরকার। হ্যাঁ ধারে দাঁড়াই হাওড়া দেখছো মলয়দা এখানে চিড়া ভাজা ঘর থেকে কিনে নিয়ে এসেছে, আর সেইগুলা গঙ্গার ধারে দাঁড়ায় পরে, এই যে গঙ্গা সামনে আছে, গঙ্গার ধারে দাঁড়ায় পরে খাচ্ছে। তো ওর সঙ্গে সঙ্গে আমিও খাবো এখন। এই যে মানে বুঝতে পারলে, এই যে আমরা হলো পুরুলিয়া ছিল, ঘর থেকে খাবার নিয়ে আসবো বাবু, ক্লিয়ার বাত, পয়সা খরচা বাইরে করবো নাই।
এখন আমরা এই দোকানটাতে এসে গেছি খাবার খাওয়ার জন্য। তো কচুরি রুটি সব আছে। তো মিলনদা রুটি নিল, তরকারি নিল, তো তখন আমিও রুটি আর তরকারি নিলি।
তো খাবারটা খাইলি, তারপরে তোমার সঙ্গে কথা বলছি, হ্যাঁ দেখা করছি। তো মাইকটা এখন আমাদের গেলে আপাতত খারাপ হয়ে, তো নয়েজ পুরা তোমাদের আসবে। আমি চেষ্টা করছি যাতে অল্প জোরে জোরে বলার, মাইক গেল খারাপ হয়ে ভিডিও বানাইতে বানাইতে আজকে ঝাঁকাই গেল মাইকটা। জানি এখন তোমাদের বহু নয়েজ আসছে, তো কোনোরকম করে তোমরা টুকু এই ব্লগটা টুকু ম্যানেজ করো। আমি দোকান যাই পরে মাইকটাকে সারিয়ে নিবো, রিপেয়ারিং করে নিবো।
আমরা এখন যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে, জনটা নতুন চালু হয়েছে হাওড়া থেকে কলকাতা, জনটা আন্ডারগ্রাউন্ড হয়ে গঙ্গার নিচে হয়ে যাচ্ছে সেই স্টেশনের দিকে, মানে মেট্রো স্টেশনে আমরা এখন যাচ্ছি। সামনে হোর্ডিং লাগা আছে, এদিকে হলো মেট্রো স্টেশন। এখন আমরা যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। ফাইনালি আমরা পৌঁছে গেছি মেট্রো স্টেশনে, মানে মেট্রো স্টেশনের ভিতরে পৌঁছি না, এখন বাইরে আছি। এই যে এবারে এন্টার করবো মেট্রো স্টেশনের ভিতরে। বিরাট দেখা যাচ্ছে, বড় ভালো লাগছে দেখতে স্টেশনটা, খুব এসকেলেটার এদিকে লাগা আছে। আর আছে। তো এখন আমরা হাওড়া স্টেশন থেকে মেট্রোতে চাইপে ধর্মতলা এসে গেছি। এখন এই যে সামনে রয়েছে বাসগুলা, আর মেন রোডে আমরা বেরিয়ে গেছি। আর এই যে মেট্রো এক্সিট গেট, আমরা এখান থেকে এখন আইলাম। তো আমি তোমরা জানাতে চাই যে মেট্রোর ভিতরে কোনো ব্লগিং বা ভিডিও ক্যামেরা ফটো কিছু বি চলবে নাই, তার জন্য আমি ওখানে ভিতরে কোনো বি ভিডিও বাগেরা বানাতে পারলাম না, কেননা ওখানে আমাকে ইমিডিয়েটলি বন্ধ করলো পুলিশের, যে এখানে কোনো ভিডিও অ্যালাউড নাই। তো তোমরা যদি কোনোদিন আসো তো কোনোদিন এখানে ভুল ভবিষ্যতেও মোবাইল টোবাইল বার করে ভিডিও বাগেরা বানাইতে যাইও না। হ্যাঁ, তোমরা একটা জিনিস দেখাও, দেখতে চাইও। হ্যাঁ, তাহলে দেখো আমাদের সাঁওতালডির বাস এখানে দাঁড়ায় আছে, মানে কলকাতা থেকে ডাইরেক্ট সাঁওতালডি যাওয়ার বাস এখানে আছে। এই যে মেট্রো স্টেশনের কাছে সাঁওতালডি যাওয়ার বাস পাই যাবে।
তো যদি কেউ ভবিষ্যতে আসো এখান থেকে সাঁওতালডির আমাদের কাছাকাছি পুরুলিয়া জেলার সাঁওতালডি যাওয়ার ইচ্ছা থাকে, তো এখান থেকে বাস ডাইরেক্ট পাই যাবে। তো এখন আমরা বাসে চেপে এসে গেছি এই জায়গাটাতে, আমি নামটা উচ্চারণ করতে পারছি না, তো মলয়দাকে দিয়ে ওই নামটা বলা করা আছে। মলয়দা কোন জায়গায় আসছি আমরা? এই যে
মৌলানা।
ছেড়ে দাও, দুঃখ কষ্ট করতে হবে না। আর দেখলাম এই জায়গাটাতে আমরা এখন আপাতত আছি, দাঁড়া আমি পরে। তো এখান থেকে আমরা যাব এখন কিছু কেনাকাটার জন্যে, জনটা তোমরা দেখাবো কিছুক্ষণের মধ্যে, তোমরা ব্লগে থাকো। এখন আমরা এসে গেছি ক্যানিং স্ট্রিট বড় বাজারের সামনে। এই যে দেখতে পাচ্ছি বড় বাজারে মানে এই যে মার্কেটটা আছে, মিলন ওইদিকে দাঁড়ায় আছে, আর আমাদের এখানে কাজ আছে, এদিকে মলয়দা আছে,
আর এদিকে আমরা আছি বড় বাজারে, কলকাতা বড় বাজারে এসে গেছি। আর এখান থেকে আমাদের কাজ আছে, আগে তো সামনে আছে, তো লোকটা এসে গেছি যার দোকানে যাবার আছে।
আর এদিকে মলয়দা মিলনদা ব্যাগটা বই নিয়ে গেছে, আর আমি একটু হালকার মধ্যে ডিজাইন করে ব্লগ শ্যুট করে করে যাচ্ছি।
এখন আমাদের মলদার দোকানে যা কিছু জিনিসপত্র আছে ওইগুলো নেওয়া হয়ে গেল, তোমরা তো দেখলে, হালকা হালকা করে ভিডিও আমি অ্যাড করে দেবো।
এই যে এই ব্যাগটাতে আমরা নিয়ে নিয়েছি মলয়দার দোকানে জিনিসগুলো। এদিকে মলয়দা দাঁড়াইছে, আর আমরা এখন আপাতত বাসের ওয়েট করছি, আর খুব বাস চলছে এদিকে, মানে খুবই ট্রাফিক আছে।
এখন আমরা এসে গেছি ধর্মতলাতে, আর এখান থেকে যাবো এবার আমাদের নেক্সট কাজের জন্য, যেমনটা হলো আমরা নতুন ক্যামেরা কেনার জন্য যাব ক্যামেরা গলিতে। আর একটা তোমরা জিনিস দেখাচ্ছি এখন,
কলকাতার জন বিল্ডিংটা ফেমাস আছে, ওই যে সামনে দেখতে পাচ্ছি ওই বিল্ডিংটা তোমরা ইউটিউবে পাইন যাবে, কলকাতার ফেমাস আছে ওই সামনের ওই বিল্ডিংটাও। এখান থেকে এখন আমরা হাঁটে হাঁটে যাব আমাদের ডেস্টিনেশনের দিকে। এখন আমরা এসে গেছি ক্যামেরা গলিতে, এখানে শুধুমাত্র ক্যামেরাই পাওয়া যায়।
তো আমরা গেছিলাম একটু এটিএমে পয়সা তোলার জন্যে, পয়সা এখানে এটিএম ওদিকে পাইলাম না, এই মলয়দা এখন ক্যামেরা চয়েস করছে। তো দেখি এখানে যাই পরে কী হলো, কতদূর কী হলো।
আমাদের ক্যামেরা ট্যামেরা সব আপাতত নেওয়া হয়ে গেছে। এখানে এই যে ক্যামেরার জিনিসগুলো আছে, এইখানে কিছুগুলো আছে। আর মলদার কাছে নতুন ক্যামেরাটা আছে, এই যে নতুন ক্যামেরা পেয়েছো। আর দাদার কাছে, এই দাদার কাছে আমরা ক্যামেরাটা নিলাম এখন। আর দোকানটা কিছু এরকম দেখায়। ক্যামেরা নিলাম মেট্রো ফটোগ্রাফি, এই দোকানটাতে, এই যে সামনে রয়েছে, এদিকে মোটর ঘুরনজতের কাছেই এখানে দোকানটা আছে।
ফাইনালি আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেল, ক্যামেরা কেনা হয়ে গেল, মলয়দার দোকানে জিনিস কেনা হয়ে গেল। এবার আমরা ঘর যাবো। আর মনে হয় এই ব্লগটা বহু লম্বা হয়ে গেছে, ফার্স্ট ব্লগে এত লম্বা হওয়ার কোনো বলার নাই।
তো আমরা এখন মেট্রোতে, মানে মেট্রো স্টেশন করে দাঁড়ায় আছি, মিলন দা ওখানে আছে। আর এবারে আমরা যাবো ঘর ধারে, রওনা দেবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর যদি বেশি বেশি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। Okay, bye.